এই নাও, এটা তোমার জন্য।
ও পরে দেখছি। এই শোনো না, তোমার শালিরা এসছে, ওই নতুন রেস্টুরেন্ট হয়েছে, ওইখানে খেতে যাবো বলছে। চলো না সবাই একসাথে ঘুরে আসি।
ঠিক আছে চলো।
ঠিক আছে তাহলে আমি রেডি আছি।
কে বাবু?
হ্যাঁ মা।
কখন আসলি?
কখন আসলো মানে? আমি আবার বাড়ি এসে অন্য কোথাও যাই নাকি? আগে তো তোমার কাছেই আসি।
আমার পাগলা।
এই লো মা।
কোথাও যাচ্ছি নাকি মধু?
এই সাথীরা এসে মা, আমার সাথে একটু বেড়াতে যাবে বলছে।
তো যা, এ বাহানায় বৌমা খালিও একটু ঘুরে আসা হবে। বেচারি সারাদিন চুপচাপ বাড়িতে বসে থাকে।
লাও মা, ওষুধটা খেয়ে লাও।
হ্যাঁ আমরা রেডি।
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো আছি। তোমরা 2 মিনিট দাঁড়াও, আমি জামাটা চেঞ্জ করে নিই।
কি হলো ভাই, এক ভাই বোনের দিকে তাকিয়ে আছেন, একটু খাবারের দিকেও তাকান।
<laughs> কি করব, দুটোই সুন্দর।
আপনাদের আর কিছু লাগবে?
বলো আর কি খাবা?
না না ভাই, আমি আর কিছু খেতে পারবো না।
আমিও শেষ। আপনি বিল নিয়ে আসেন।
বিরিয়ানিটা হেব্বি ছিল না বোন?
হ্যাঁ বেশ ভালোই লাগলো।
ভালোই হলো, মাঝে মাঝে ভাইয়ের সাথে এইভাবে এসে বিরিয়ানি খাওয়া হবে। কি ভাই, নিয়ে আসবেন তো?
হ্যাঁ হ্যাঁ, তোমরা আমার শালি বলে কথা।
দাঁড়ান ভাই, আপনাদের একটা ছবি তুলে দিই। আর একটু কাছে আসেন, আর একটু। নিজের বউর কাছে লজ্জা করলে হয়, ভালো করে ধরেন। এই তো এবার কত সুন্দর মানাচ্ছে।
Sir bill.
হ্যাঁ হ্যাঁ, আমি একটু আসছি। হ্যালো ওসমান।
হ্যাঁ বল।
বলছি খুব আর্জেন্ট, 500 টাকা ফোন পে হবে ভাই?
ফোন পে তো হবে না রে ভাই, বাড়িতে ক্যাশ আছে।
একটু বাইরে ছিলাম। ঠিক আছে আমি অন্য কোথাও দেখছি।
কি হলো এখানে দাঁড়িয়ে কেনে?
এমনি।
টাকা নাই?
তোমার কাছে 300 টাকা গেলে দাও না, আমি বেতন পেলে তোমাকে দিয়ে দেবো।
ছি টনি ছি, তুমি কি মানুষ বলো তো? তোমার একটা দায়িত্ব বলে জিনিস নাই। টাকা নাই আগে বলবা, আসতাম না।
আসলে তোমরা শখ করে বললা তো, তাই আর না করতে পারলাম না।
থাক, অনেক শখ পূরণ করিস, আর করতে হবে না। ধরো, যাও বিলটা দিয়ে দাও গা।
এত টাকা লাগবে না, 300 টাকা মতো দিলেই হবে।
যা বলছে তাই করো। আর যদি আমি টাকা না নিয়ে যেতাম তাহলে কি হতো? তোমার লেগে তো আমাদেরকে রেস্টুরেন্টে থালা বাসন মাজতে হতো।
আমি বুঝতে পারিনি, কিন্তু তুমি বিশ্বাস করো যেভাবে হোক আমি টাকা ম্যানেজ করে ফেলতাম।
ম্যানেজ করি করি তো 4 বছর ধরে সংসার চালাইছো। শুধু আমি বলে তোমার সাথে সংসার করছি। আমি জীবনে সব থেকে বড় ভুল করেছি তোমাকে ভালোবেসে। সারাদিন বাড়িতে কাঠের পুতুলের মতো পড়ে থাকো, মাকে সামলাও, গা ধোয়াও, খাওয়াও, এছাড়া তো আমার জীবনে কিছু নয়। সকাল রাতের কথা বাদই দিলাম, একটু সুখ তো দিতে পারো।
সালমা, হ্যাঁ আমি তো আমার মতো চেষ্টা করছি, যদি চাকরি না পাই তাহলে আমার কি করার আছে বলো?
তোমার আবার কি করার থাকবে? তোমার কিছু করার মুরদ আছে নাকি? মায়ের ওই 6000 টাকা পেনশন পাবো বলে মুখে ভাত ওঠে, নাহলে তোমার বসে থেকে পথে নামতে হতো।
বাবু,
আরে রে মা, তোমাকে কে বাইরে আসতে বললো? চলো ঘরে চলো।
তোরা ঝামেলা করছিস?
না না, ও কিছু না। ওষুধ খাইছো?
না।
চলো আমি খাই দিছি। আর কতক্ষণ লাগবে ভাই?
এই তো হয়ে এসছে, বাতাসটা দিলেই হয়ে যাবে। আমাদের সাহিদ কেমন পড়াশোনা করছে?
হ্যাঁ, আগা থেকে ভালো করছে, শুধু একটু চঞ্চল তাই, খুব লটখেটি।
আমিও ছোটবেলায় ওইরকম খরখমা ছিলাম।
এই একটা কথা বলবো ভাই?
হ্যাঁ মাস্টারমশাই বলেন।
না থাক,
আরে বলেন না, কোনো সমস্যা হয়েছে নাকি?
বলতে কেমন লাগছে ভাই। আপনার কাছে 1000 টাকা ধার হবে?
হ্যাঁ হবে, হবে না কেন, এক্ষুনি লাগবে?
হ্যাঁ, আমি সামনের মাসে আপনাকে দিয়ে দেবো।
আরে আপনাকে দিতে হবে না, আর ধার বলছেন কেন, অগ্রিম হিসেবে রেখে দেন।
ও অনেক উপকার করলেন ভাই।
সবই বুঝি ভাই। আরে আরে টাকা লাগবে না, রাখেন।
বৌমা।
হ্যাঁ বলেন।
এখানে একটু বসো মা, তোমরা এভাবে ঝামেলা করো না। আমার টনি খুব ভালো ছেলে, ও তোমাকে অনেক ভালোবাসে।
ওর সাথে তো বিয়ে করেছিলাম, ভালোবাসার কুয়াশায় অভাবের খাত দেখতে পাইনি। আমারও অনেক স্বপ্ন ছিল সুন্দর একটা সংসার হবে, হাসি থাকবে, আনন্দ থাকবে, অনেক সুখে থাকবো আমরা। না, সে স্বপ্ন আর স্বপ্ন নাই, আছে শুধু দুঃস্বপ্ন।
সব সংসারে দুঃখ কষ্ট থাকে মা, টনি তো চেষ্টা করছে, দেখবা ও খুব তাড়াতাড়ি চাকরি পেয়ে যাবে, তখন সব ঠিক হয়ে যাবে।
চেষ্টা তো আমিও করছি নিজেকে আটকানো, কিন্তু আর পারছি না। প্রতিদিন একটাই অশান্তি, সকালে উঠে চিন্তা করতে হয় কি খাবো কি পরবো। একটা জামা পছন্দ হলে যে নিজের স্বামীকে কিনে দিতে বলবো, সেটা কিনে দেওয়ার ক্ষমতা আপনার ছেলের নাই। নিজের পছন্দ বিয়ে করেছি তো বাপ মায়ের কাছে হাত পাততে লজ্জা লাগে।
বৌমা, এই মাসে পেনশনের টাকাটা ঢুকুক, আমি তোমাকে ভালো একটা শাড়ি কিনে।
পান তো 6000 টাকা, এটা টাকা দিয়ে শাড়ি কিনলে সংসার চলবে কিভাবে? থাক, আমাকে আর বুঝাইতে আসেন না, পারলে আপনার ছেলেকে একটু বুঝান। মুনিশ কাটলেও রোজ 300 টাকা হয়।
সালমা,
ভাত ঢাকা থাকলেও খেলিয়েন।
এখন আর খেতে কি হবে? তোকে তো আগেই বলেছিলাম ওই ছেলের সাথে বিয়ে করিসনি। ইনকাম নাই কিছু নাই, বাড়িতে আবার কানা মা।
আমি কি করবো বাবা, আমি তোকে ভালোবাসতাম।
শুধু ভালোবাসাতে ভাত কাপড় হয় না, টাকাও লাগে। আমার কথা শোন, এখনো বাচ্চা কাচ্চা হয়নি, তুই বাড়ি চলে আয়, ভালো একটা ছেলে দেখে তোর বিয়ে দিয়ে দেবো।
এখন রাখছি মা, পরে কথা বলবো।
সালমা, এ নাও তোমার টাকা।
কিসের টাকা?
ওই তুমি সেদিন রেস্টুরেন্টে দিলা,
তুমি টাকা কোথায় পেলা?
ওই আরিফ ভাইয়ের সাথে।
ধার করেছো?
সামনে মাসে বেতন পাইলে দিয়ে দেবো।
টনি, ছি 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 ছি, লজ্জা করে না তোমার লোকের কাছে হাত পাততে?
সালমা, আমি তো।
চুপ, এক্ষুনি টাকা ঘুরিয়ে দিয়ে আসো। এ টাকা আমি নিতে পারবো না। বউয়ের কাছে টাকা নিছো বলে তোমার গায়ে বাজছে, আর লোকের কাছে টাকা চাইতে তোমার লজ্জা লাগে না?
সালমা, আস্তে কথা বলো, মা শুনতে পাবে।
শোনো, সবাই শোনো, তোমাকে বিয়ে করে আমার জীবন জ্বলে পড়ে শেষ হয়ে গেছে। সেদিন তোমার কথা শোনাই ঠিক ছিল, তাহলে আজকে আর আমার এই দিন দেখতে হতো না।
সালমা, আমি তো চেষ্টা করছি।
তুমি এসব টিউশন ফিউশন পড়ানি বাদে ভাটায় কাটো মাঠে কাটো যা খুশি তাই করো, আমার শুধু ইনকাম দরকার।
আমার এই কাগজের কোনো মূল্য নেই।
আলে কাগজ, এই কাগজে ঠোকা বানানো ছাড়া আর কোনো কাজ না। আসলে তুমি একটা কাপড়, যে বউ সায়া ব্লাউজ কিনা লেগো মায়ের কাছে হাত পাতে।
সালমা।